আপনার ডিসিশনটা না একদম পাকা আছে কি ডিসিশন এই যে বিচ্ছেদ করে আবার নতুন করে জীবন শুরু ফার্স্ট ইনিংস এ ফিফটি সেকেন্ড ইনিংসে এ হান্ড্রেড অনেকেই ভেবেছে আপনি করে দেখালেন অনেকে স্বপ্ন ছিল আপনি সত্যি করলেন আপনি বস কে কি বলছে কি বলতো হয় হয় মিড লাইফে এই জিনিসটা হয় সবার আমারই হচ্ছে কাউকে একটা অনুযায়ী হয়ে যাচ্ছে অনুরতি চলে যায় চলে যায় কিন্তু আপনার মেয়ে মিলে স্নান করে বেরোবে না ব্যাস আর আমি নিজেকে সামলাতে পারি না তাহলে ভেতরে ভেতরে ইচ্ছাটা তো হয়ে যাচ্ছে না একজনের সঙ্গে কতদিন আর কাটানো যায় বলুন কে কে ঠিক আছে আরে ও আপনি আমাকে বলছেন তুই চাপ নেবেন না কি কি বলতে চাইছো কি আরে কাকা এখন তো আমরা বন্ধু না একটা বয়সের পর শ্বশুর জামাই তো বন্ধু হয়ে যায় না দেখো তুমি আগে আমাকে বাবা বলে সম্বোধন করতে তাই করে এসেছি বরাবর এখন হঠাৎ কাকা বস এসব এসব কি বলছো বলো তো যদি মানে আমার মনে হয় তোমার ডাক্তার দেখানো উচিত Oof. <sighs>